আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। বড় ছোট সকলের কাছে কিন্তু এই রেসিপিটা অত্যন্ত প্রিয়। হ্যাঁ ভিউয়ার্স, আজকের রেসিপি হলো সবজি পোলাও। যারা সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা বেস্ট। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কীভাবে তৈরি করেছি। সবজির মধ্যে আমি নিয়েছি গাজর, আমি একটি গাজর নিয়েছি বড় দেখে, হাফ কাপ বরবটি, হাফ কাপ ফুলকপি এবং অর্ধেকটা সবুজ ক্যাপসিকাম। আপনারা ইচ্ছা করলে আরও বেশি সবজি অ্যাড করতে পারেন। চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হলেই দিয়ে দিচ্ছি রান্নার তেল। আমি এখানে 3 টেবিল চামচ পর্যন্ত রান্নার তেল দিয়েছি আর 1 টেবিল চামচ পর্যন্ত ঘি ব্যবহার করছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি 1 মুঠ মতো কাজু বাদাম। কাজু বাদামগুলো কয়েক মিনিট এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। অবশ্যই সবজি পোলাও রান্নার ক্ষেত্রে আপনারা কাজু বাদাম ব্যবহার করার চেষ্টা করবেন। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন ফ্রাই প্যান থেকে এগুলো উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, মধ্যে আছে দারচিনি, ফল, লবঙ্গ এবং একটি তেজপাতা। গরম মশলাগুলো 1 থেকে 2 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় পেঁয়াজের অর্ধেকটা। আপনারা ইচ্ছা করলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সবজির ক্ষেত্রেও তাই, আপনারা ইচ্ছা করলে সবজি কম বেশি করে নিতে পারেন। তারপর দিচ্ছি 1 চামচ রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন কুচি ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এর মাঝে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি গাজর, তারপরে বরবটি, তারপরে ফুলকপি। ক্যাপসিকাম যেহেতু খুব সহজে নরম হয়ে যায় তাই এটা আমি পরে ব্যবহার করব। আর এই পর্যায়ে চুলার জালটা একটু হাইটে রাখতে হবে, যেন সবজিগুলো সিদ্ধ না হয়ে যায়। একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকলে খেতে ভালো লাগে। সবজিগুলো হাই হিটে বেশ কিছু সময় নিয়ে ভাজতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
বেশ কিছুক্ষণ এভাবে ভেজে নিতে হবে। এই যে প্রায় আমি 5 মিনিট ধরে সবজিগুলো ভাজছি। এখন এর মধ্যে দিয়ে দিব ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দেওয়ার পরও আরও 2-3 মিনিট ভেজে নিব এবং অবশ্যই এই সময় চুলার হিট থাকবে হাই হিটে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি এই যে আমি এখানে 3 কাপ পোলাওর চাল নিয়েছি, চিনি গুঁড়া পোলাওর চাল। আপনারা আপনাদের পছন্দ মতো চাল নেবেন। চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। চালটা দেওয়ার পর অনবরত কিন্তু নাড়তে হবে। অনবরত না নাড়লে কিন্তু চাল নিচে ধরে যাবে, সেক্ষেত্রে কিন্তু পোলাওটা খেতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন খুবই ঘন ঘন চালগুলো উলটপালট করে নেড়ে দিতে। চাল সবজি খুব ভালোভাবে নাড়তে হবে। যতক্ষণ না পর্যন্ত চালগুলোর গা ছাড়া ছাড়া হবে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু নাড়তে হবে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। আসলে এখানে যত সবজি দেবেন, যত কালারফুল সবজি দেবেন, পোলাওটা দেখতে কিন্তু তত বেশি সুন্দর হবে। চাল ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে যেই কাপে চাল মেপেছিলাম সেই কাপেরই 6 কাপ পানি দিয়ে দিব। আর অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। আমি পাশের চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম, সেখান থেকেই একদম গুনে গুনে 6 কাপ পানি ব্যবহার করছি। পানি দেওয়ার পরে আবার নেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না, ঢাকনা ছাড়াই মিডিয়াম হিটে রান্না করতে হবে। মানে যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে আসে ততক্ষণ পর্যন্তই ঢাকনা ছাড়া রান্না করতে হবে। আমি চালের জন্য আরও হাফ চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তবে মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। আর অপেক্ষা করছি কখন এই যে পানি টেনে গেছে, এখন একটু খুন্তি দিয়ে উলট পালট করে দিচ্ছি। যখনই এরকম গামাখা গামাখা হয়ে আসবে পানিটা, তখনই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
আর চুলার জালটাও কিন্তু এই পর্যায়ে আমি লো হিটে করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পর ফিরে এলাম। সামান্য সামান্য রস রস আছে আর প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে। বাকিটা আরও কিছুক্ষণের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। যে রস রস আছে এটাতেই সিদ্ধ হয়ে যাবে। জাস্ট আমি চেক করে নিলাম, আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ফিরে এলাম, রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ আর সেই ভেজে রাখা কাজু বাদামগুলো। দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। আপনার ইচ্ছা করলে কেওড়ার জল বা গোলাপ জল ব্যবহার করতে পারবেন, আমি অবশ্যই ব্যবহার করছি না। এরপর আরও 20 মিনিট একদম দমে বসিয়ে রাখবো। এই তো হয়ে গেল আমার ঝরঝরে সবজি পোলাও। অসাধারণ টেস্ট হয়েছিল আর চালগুলো নরম এবং ঝরঝরেও হয়েছিল। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটা ভালো লাগবে। আপনারা বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।